এবং সেভ, পর পর সেভ শেষ এবং আবার বাং হবে এবং আবারও সেভ। যদি গোল করতে পারে ম্যাচ কিন্তু জয় এবং হবে ম্যাচ কিন্তু জয় এবং সেভ এবং সেভ। চব্বিশ পরগনা রে
শট করছে দক্ষিণ চব্বিশ পরগনা। দেখা যাক সুন্দর গোল।
দক্ষিণ চব্বিশ পরগনা লেডিস একটা টাইব্রেকার নিয়ে চলে আসলো। এদিকে আছে নর্থ চব্বিশ পরগনা।
গানটা বন্ধ করে দে।
দেখা যাক এখন দলের প্রথম শট নিতে,
আলি একবার আসো।
দেখা যাক এবং সেভ, প্রথম শটে গোল সেভ করে দিল।
গোল। উত্তর চব্বিশ পরগনা এইমাত্র গোল হয়নি, সেভ, ও সরি সেভ। উত্তর চব্বিশ পরগনা শট, দক্ষিণ চব্বিশ পরগনা।
দেখা যাক এখন দলের প্রথম শট নিতে এসেছে দক্ষিণ চব্বিশ পরগনা।
এখন দক্ষিণ চব্বিশ পরগনার মেয়েরা টাইব্রেকার শুট আউট নিতে যাচ্ছে।
দেখা যাক এখন দলের প্রথম শট নিচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা রে।
এখন শট করছে দক্ষিণ চব্বিশ পরগনা। দেখা যাক সুন্দর গোল করেছে। এক এক গোলে এখনো পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা এগিয়ে। দেখা যাক দ্বিতীয় শট নিতে আসবে।
দেখা যাক এখন দলের দ্বিতীয় শট, দলের দ্বিতীয় শট নিতে এসেছে উত্তর চব্বিশ পরগনা। দলের দ্বিতীয় শট নিচ্ছে এখন, দেখা যাক গোল করতে পারে কিনা। দল প্রথম গোল শটে কিন্তু সেভ হয়ে গেছিল, আর দ্বিতীয় শট নিতে এসেছে এখন। দেখা যাক রেফারি শেষ এবং আবারও সেভ, পর পর সেভ, অসাধারণ সেভ করলো কিন্তু।
উত্তর চব্বিশ পরগনা আবার সেভ করলো, মানে দুই গোলে এগিয়ে যাচ্ছে তারা।
এখন দলের দ্বিতীয় শট নিতে গেছে, দেখা যাক এখন দলের দ্বিতীয় শট, দুটি শটে দুটি সেভ, আর এখন ওই দ্বিতীয় শট নিতে যাচ্ছে, যদি গোল করতে পারে ম্যাচ কিন্তু জয় এবং সেভ, অসাধারণ সেভ,
দারুণ সেভ দিল।
দারুণ একটি সেভ করলো। এখন দলের এই উইনিং শট নিতে আসছে, দেখা যাক এখন দলের তৃতীয় শট, যদি গোলকিপার যদি সেভ দিতে পারে কিন্তু ম্যাচটি জয় করবে দক্ষিণ চব্বিশ পরগনা।
তৃতীয় শট, যদি গোলকিপার এটাও সেভ দিতে পারে তাহলে দক্ষিণ চব্বিশ পরগনা জিত হয়ে যাবে।
দেখা যাক এখন গোল হবে কিনা,
পাপু লাইট গুলো বন্ধ।
যদি সেভ হয়ে যায় কিন্তু ম্যাচটি আর হয়ে যাবে নর্থ চব্বিশ পরগনা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাপু অফ করেছে।
দেখা যাক এখন দলের উইনিং শট রেফারির বাঁশি এবং সেভ, পর পর সেভ, তিনটে সেভ, অসাধারণ জয়লাভ করলো কিন্তু।
কারা জয়লাভ করলো সানিয়াজদা, নর্থ না সাউথ? সাউথ তো ইতিমধ্যে আমরা fielder nature, G S football, Canning football, football.